সবরাত পালন করা কি বিধাত সবরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা সিন্নি দেওয়া আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই হালুয়া খাইছে এই আমরা হালুয়া খাই মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে এই জন্য উনি একটা ইয়া নিছে কি বলে এগুলাকে একটা লাঠি নিছে মনে করেন লাঠি দিয়ে বেচারা ঠেঙ্গা ঠেঙ্গা হাঁটে কারণ ঠ্যাং ভাঙে গেছে এখন আপনি বাপের ছেলে বলতেছেন উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভেঙে ফেলছে অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠেঙে আমি এটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না যে বেয়াদ দপ্তর তুই তো আমার ভেঙাইতেছ ঠিক না ঠিক তো যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন তো আপনিও দাঁতটা ভাঙেন ভাঙিয়া হালুয়া খান আপনি আস্ত ভালো দাঁত নিয়ে সবার হাতে হালুয়া খাইতেছেন এর চেয়ে বাট পারে আর কিছু হতে পারে আর ওহুদের যুদ্ধ কি সাবান মাসে হয়েছে আপনি এটা কোথায় পাইছেন এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানাই নেওয়া আর কি ভাইরা আমার সবরাত্রিক রাত্রি জাগন দিনে ইবাদত এবং আপনার আরও যত কাজ আছে এগুলো কোনোটাই আসলে বিশুদ্ধতা হাদিস বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তবে হ্যাঁ বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এর এই রাতে আল্লাহবুল আলমিন হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কথা কি বুঝতে পারছি আর যেহেতু সবার মাস নফল রোজা মাস হতে অন্য দিনের মতো ওই দিন রোজা রাখতে পারেন কিন্তু সবার উপলক্ষে স্পেশাল রোজা এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু সবার নিয়ে বহুত মারামারি কাটাকাটি আছে দুঃখের বিষয় যে সমাজে নামাজের খবর নাই হাজার হাজার হারামের কাজ চলতেছে সেখানে সবার নিয়ে কি হয় মারামারি হয় আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন সবে বেড়াতে হালুয়া রুটি খাওয়া যাবে কি না সবে বেড়াতে হালুয়া রুটি খাবেন কি কারণে হালুয়া রুটি খাবেন ভাই আমাদের দেশে সবার হালুয়া রুটি এই জন্য খায় বলে যে আমাদের নবীজি অহুদের যুদ্ধে দাঁত ভেঙে গেছে দাঁত ভাঙার পরে তিনি কি খাইছেন হালুয়া রুটি খাইছে এই জন্য আমরাও কি খাই হালুয়া রুটি খাই এখন আমার প্রশ্ন হলো নবীজির দাঁত ভাঙছে ময়দানে যদিও সেটাই সাবান মাসে ভাঙে না এটা ভুয়া কথা তারপরেও ধরলাম এ মাসে ভাঙছে তো ওনার দাঁত ভাঙার পর উনি হালুয়া রুটি খাইছে আপনি আস্তে আস্তে এরম তাগড়া তাগড়া ভালো দাঁতে আপনি হালুয়া রুটি চাবাইতেছেন এটা তো নবীজির সাথে তামাশা হলো কি বলেন একজন বাপ পা গেছে বেচারা একটা লাঠিতে করে খোড়ায় খোড়ায় হাঁটে আপনার দুইটা একেবারে সুঠাম সুস্থ আপনি একটা লাঠি নিয়ে কি করতেছেন খোড়ায় খোলায় হাঁটতেছেন ভালো পাও আপনার বাপে দেখে খুশি হয়ে যাবে না যে আমার ছেলে কত ভালোবাসে আমাকে যে আমি খোঁড়াইতেছি এই জন্য ভালো পাও নেই খোঁড়াইতেছে লাঠি নিয়ে খুশি হবে না ধরে জুতা দি পিটা দিবে ব্যাপদে আমার সাথে আর কি করতে আইস নবীজি দাঁত ভাঙে হালুয়া রুটি খাইছে বুঝলাম তো আপনি তাগড়া দাঁতে হালুয়া রুটি খাইতেছেন কোন চোখে তো তামাশা করা নবীজির সাথে ঠিক না ঠিক এগুলা ভুয়া কাজ এগুলো করবেন না সবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া এটা গর্হিত কাজ পটকা ফুটায় যুবক ছেলে ফেলে এগুলো গর্হিত কাজ মহিলাদের কোন ধরনের বোরকা পরা যায় আছে ভাই তাদের সৌন্দর্য ঢাকে এরকম বোরকা পরা যায় যাচ্ছে যেই বোরকা অনেক চাকচিক্যপূর্ণ আজকে বের হয়েছে দেখা যায় যে অনেক চাকচিক্যপূর্ণ এটা পরা যায় নাই বোকরার উপরে বোরকার উপরে এত কাজ যে ওই কাজ দেখতেই মানুষ বারবার তাকায় যে স্টাইলটা কি ঠিক না ঠিক এরপরে আসেন কিছু আছে এমন টাইট যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব প্রকাশ হয় এই সব বোরকার উপরে আবার আরেকটা বোরকা পড়তে হবে ওই বোরকার উপরে আরেকটা বোরকা পড়তে হবে বিদায় এ ধরনের বোরকা পড়লে কি হবে না পর্দা হবে না এটা একটা স্টাইল এবং ফ্যাশন হয়ে গেছে আজকাল এখন তো যে ইয়ে বাইরুইসাল্লাহ মাফ করো ফ্যাশন শো বোরকা পুরা বোরকা কি হয় ফ্যাশন শো হয় এগুলো কেমতের আলামত ছাড়া আর কিছু না গিবত কয়ভাবে করা যায় গিবত তো ভাই একটা হারাম গিবত আর একটা জায়েজ গিবত জায়েজ গিবত হলো যেখানে একজনের সমালোচনা আরজনের পিছনে করলে যার সমালোচনা করলেন তার লাভ আছে কথার কথা ছেলে কোনো কুকাম করেছে ছেলের বাপরে বলে দিলেন যাতে করে তারা শাসন করে এই গিবত জায়েজ আছে কিন্তু কিছু কিছু গিবত ওয়াজিব কথার কথা ওনার দ্বারা কোনো ক্ষতি হচ্ছে উনি একটা বোম নিয়ে আসছে এখানে এখন উনি চলে গেছে এখন ওনার সমালোচনা করাটা কি ওয়াজিব কারণ উনি আমাদের সবার কি করবে ক্ষতি করবে এই জন্য এ ধরনের গিবত জায়েজ আছে কিন্তু সাধারণ অবস্থাতে কোনো মুসলমান কোনো মুসলমানের পিছনে গিবত করা যায়